একদম বিয়ে বাড়ির অথেন্টিক স্বাদে কিভাবে গরুর মাংস রান্না করতে হয় একদম সহজ নিয়মে, কিন্তু দুনিয়ার সবচেয়ে সেরা স্বাদে, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। তো চলুন শুরু করি আমাদের আজকের মূল রেসিপি। প্রথমে আমরা ১২ কেজি মাংস, হাড়সহ ১২ কেজি মাংস ভালো করে ধুয়ে আমরা এর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। ১২ কেজি গরুর মাংসের জন্য আমরা আদা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি ৮০০ গ্রাম, সমান সমান করে আদা এবং রসুন বাটা দিতে হবে। এরপরে আমরা জিরা বাটা দিব ১৫০ গ্রাম। এরপরে আমরা বাদামের পেস্ট দিব ১৫০ গ্রাম। ১০ থেকে ১২টি দিতে হবে তেজপাতা এবং ১০ থেকে ১৫ পিস দিতে হবে দারচিনি এবং এলাচ দিতে হবে ১০ থেকে ১৫টি, লং বা লবঙ্গ দিতে হবে ১০ থেকে ১৫টি। এরপরে আমরা হলুদের গুঁড়ো দিব ৪ থেকে ৫ টেবিল স্পুন।
আর দুজন আর দুজন।
৪ থেকে ৫ টেবিল স্পুন হলুদ দেওয়ার পরে আমরা ৩ টেবিল স্পুন দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো। এরপরে মরিচের গুঁড়ো আপনি ৩ থেকে ৪ টেবিল স্পুন অথবা আরও বেশি দিতে পারেন।
আনামুনি দিলাম।
তারপরে মরিচ, ফালি করা মরিচ আমরা দিয়ে দেব ১৫ থেকে ২০ পিস। এরপরে আমরা পেঁয়াজ দিয়ে দিব প্রায় ১ কেজির মতো কুচি করা পেঁয়াজ। আপনি এখানে চাইলে পেঁয়াজের ব্রেস্তাও ব্যবহার করতে পারেন, তবে যদি আপনি এই কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেন তাহলে এটার গ্রেভিটা কিন্তু ভালো আসে। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে আমরা তেল দিয়ে দিব ১ কেজি। সবগুলো উপকরণ দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেলে এটাকে আমরা ম্যারিনেটের জন্য রেখে দেব আধা ঘন্টা। গরুর মাংস সহজে সিদ্ধ হওয়ার জন্য আপনি জয়ফল ব্যবহার করতে পারেন, তবে আমরা যে মাংস এনেছি এটা একদমই কচি গরুর মাংস, সেজন্য আমাদের জয়ফলটা ব্যবহার করতে হয়নি। আধা ঘন্টা মিনিট করে রাখার পরে আমরা চুলাতে বসিয়ে দেব। গরুর মাংস হচ্ছে দুনিয়ার সবচেয়ে সহজ রান্না, এর চেয়ে সহজ রান্না আর কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। আমরা যেমন পরিমাণ মতো মশলাগুলি দিয়ে এটাকে মিনিট করে রেখেছিলাম, এখন আমরা চুলায় এটাকে শুধু নেড়ে দেব।
ঢেকে রাখবো কিছুক্ষণ, আবার আমরা খুলে এটাকে নেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। বাস এইটাই শুধু প্রসেসিং। এখন রান্নার শেষ পর্যন্ত আপনি শুধু এটাকে ঢেকে দেবেন এবং খুলে নেড়ে দেবেন। তারপরে যখন দেখবেন মাংসটা সিদ্ধ হয়ে গেছে এবং মাংসতে তেল ছেড়ে দিয়েছে, তখন আপনি বুঝবেন যে এটা রান্না হয়ে গেছে। যদি প্রয়োজন মনে হয় আপনি সামান্য পানি দিতেও পারেন। সাধারণত যদি একদম আপনার টাটকা মাংস হয় তাহলে পানি দেওয়ার কোনো দরকার নেই। মাংস থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে, এই পানিতেই কিন্তু আপনার এই মাংস সিদ্ধ হয়ে যাবে। গরুর মাংস রান্না আপনি যত বেশি জটিল করবেন এটা কিন্তু খেতে ততটাই অস্বাদ হবে, এবং যত সহজে রান্না করবেন গরুর মাংসটা কিন্তু তত বেশি টেস্টি হবে এবং এটার স্বাদ তত বেশি হবে। এখানে কিন্তু আমরা এক্সট্রা আর কোনো পানি দিইনি, এই পানিটা কিন্তু মাংস থেকেই উঠেছে। তো এই পর্যায়ে আপনি দেখে নিতে পারেন মাংসটা সিদ্ধ হলো কিনা। অনেকেই একটু বেশি সিদ্ধ চায়, কেউ চায় মোটামুটি নরম হলেই হয়।
একটা নরম করো, একটা শক্ত করো।
তো ওইভাবে আপনি যেরকমটা পছন্দ করেন ওইভাবে দেখে নেবেন।
তুমি তো পাটপা।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে লবণ আপনাকে দেখে নিতে হবে লবণটা ঠিক আছে কিনা। মাংস কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে এবং আমাদের মাংস কিন্তু প্রায় শেষের দিকে হয়ে গেছে। তো আমরা আরেকবার দেখে নেব মাংসটা সিদ্ধ হয়ে গেছে কিনা। তো আমাদের মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমরা আরও অল্প কিছুক্ষণ ঢেকে এটাকে রান্না করব। শেষের দিকে চেষ্টা করবেন আগুনটা একদম কমিয়ে দিতে। সম্পূর্ণ রান্নাটাই মিডিয়াম আঁচে রান্নার চেষ্টা করবেন এবং শেষের দিকে চেষ্টা করবেন আগুনটা আর একটু বেশি, মিডিয়ামের চাইতেও একটু বেশি কমিয়ে দিতে। তো দেখতে পাচ্ছেন আমাদের মাংসের কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে এবং আমরা আরও অল্প কিছুক্ষণ সময় এটাকে রান্না করব।
অত হইব না। তাহলে দমে দেখো,
হয়তো দমে দমে রাখছো, 15 মিনিট দমে থাকো।
দেখে দাও।
লবণ হয়েছে?
<laughs> আমাদের রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমরা এটাতে উপরে জিরা, টালা জিরা ফাঁকি দিয়ে দিব। আরও একটা উপকরণ বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আমরা টক দই ব্যবহার করেছি। তো টক দই দিতে হবে, কারণ টক দই না দিলে কিন্তু মাংস খুব সহজে সিদ্ধ হয় না। মাংস সিদ্ধ হতে এবং এটার টেস্ট বাড়াতে কিন্তু টক দই দরকার।
হয় গরুটা রোস্ট একবার মিলে
তো টালা জিরা ফাঁকি দিয়ে আপনি এইভাবে নেড়ে দিতে পারেন, চাইলে ওইভাবে না নেড়ে একদম ওইভাবে রাখতে পারেন।
এতটুকু খাইলে কি হবে?
তো আমাদের রান্না কিন্তু শেষের দিকে বন্ধুরা, এই ছিল গরুর মাংসর বিয়ে বাড়ির স্বাদের গরুর মাংস রান্নার রেসিপিটি। এবং সহজ, একদম সহজ নিয়মে গরুর মাংস চেষ্টা করবেন সহজ নিয়মে রান্না করার জন্য, কারণ গরুর মাংসের নিজস্ব একটা স্বাদ আছে।
এটা বন্ধ করে দাও। হেন্দে বেশি কোরবানি দেন।
তো এটার জন্য অনেক বেশি কিছু দরকার হয় না, শুধু সুন্দর করে কম মশলা দিয়ে, পরিমাণ মতো মশলা দিয়ে সুন্দরভাবে রান্না করতে পারলেই কিন্তু গরুর মাংস টেস্টি হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।